তীব্র গরমের হাত থেকে মানুষকে স্বস্তি দিতে অভিনব উদ্যোগ জেলা ট্রাফিক পুলিশের। জলছত্র কর্মসূচির মধ্যে দিয়ে পথ চলতি মানুষকে দেওয়া হলো পানীয় জল ও ফল। তীব্র গরমের হাত থেকে মানুষকে স্বস্তি দিতে অভিনব উদ্যোগ রানাঘাট পুলিশ জেলা ট্রাফিক পুলিশের। পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এর মধ্যেই দিয়ে হাঁসফাঁস খাচ্ছে সাধারণ মানুষ। তারই মধ্যে কর্তব্যরত অবস্থায় নদিয়ার শান্তিপুরের ঘোড়ালিয়া বাইপাসের বারো নম্বর জাতীয় সড়কের পাশে জলছত্র কর্মসূচির আয়োজন করা হয় ট্রাফিক পুলিশের তরফ থেকে।
শান্তিপুর এইখানটায় দেখলাম আমাদের মানে বাইপাসে প্রশাসনিক দিক থেকে জল ফলের একটা ব্যবস্থা করা হয়েছে। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমের হাত থেকে সবাইকে পথচারীকে স্বস্তি দেওয়ার জন্যই আসলে এই উদ্যোগটা করা হয়েছে। এই উদ্যোগটা আসলে সত্যি খুব ভালো এবং আমি বলবো যে প্রতি বছর যেন এই জিনিসটা কন্টিনিউ করা হয় আর কি।
এই সময় হঠাৎই তো গরম, কিভাবে দেখছেন এটাকে?
অ্যাকচুয়ালি এই গরমটা হঠাৎ গরম পড়েছে তার কারণ রয়েছে। পৃথিবীতে আমরা যেভাবে গাছ কেটে গাছ কেটে ফেলছি বাসস্থানের জন্য, সেহেতু গরম দিনকে দিন বেড়ে চলেছে। সেই সঙ্গে রয়েছে আমাদের যে আপনার এসি রয়েছে, রয়েছে গাড়ির যে দূষণগুলো, ঠিক আছে, যার জন্য কী হচ্ছে ওয়েদারগুলো দিন দিন উষ্ণ হয়ে যাচ্ছে। সেই উষ্ণতার কারণেই আজকে গরমের প্রভাবটা বেশি পড়ে যাচ্ছে।
এই যে পুলিশের
কিন্তু পুলিশের পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে এই বিষয়ে কি বলবেন, কি চোখে দেখছেন?
এটা কীভাবে
না, এটা তো অবশ্যই ভালো। অ্যাকচুয়ালি অনেকের ক্ষেত্রে একটা ধারণা থাকে যে পুলিশ মানে একটা অন্যরকম ভয় ভীতি, ঠিক আছে, কিন্তু এরাও যে মানুষের পাশে দাঁড়ায়, হ্যাঁ, সবার ওনার মধ্যে যে মনোবৃত্তি রয়েছে একটা মানসিকতা, সেটা এটা তার পরিচয়।
এই জলছত্র কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক সঞ্জয় কুমার, সঙ্গে ছিলেন ট্রাফিক পুলিশের ওসি দীপক শিকদার। পথ চলতি মানুষ থেকে শুরু করে যানবাহন চালকদের ঠান্ডা পানীয় জল এবং ফল খাইয়ে করছেন তারা সচেতনতা। নদিয়ার মধ্যে এই প্রথম অভিনব উদ্যোগ নিতে দেখা গেল ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। জলছত্র কর্মসূচির মধ্যে দিয়ে ডিএসপি ট্রাফিক সঞ্জয় কুমার বলেন, এই জলছত্র কর্মসূচির মধ্যে দিয়ে দুর্ঘটনা প্রসঙ্গে পথ চলতি মানুষ থেকে শুরু করে যানবাহন চালকদের করছেন তারা সচেতনতা।
চলছে আপনাদের?
আজকে আমাদের এখানে জলছত্র প্রোগ্রাম চলছে। আমাদের রাস্তাঘাট থেকে যারা যাচ্ছে, রোড থেকে যাচ্ছে, তাদেরকে আমরা একটু অ্যাওয়্যার করছি। যারা হেলমেট পরেনি তাদেরকেও বলা হচ্ছে যে আপনারা হেলমেট পরবেন, তার সাথে জলও খাওয়ানো হচ্ছে। আর এই প্রোগ্রামটা এখন আমাদের গোটা জেলার মধ্যেই চলবে। এখন যা হিট, এখন যা টেম্পারেচার, যা ওয়েদার, প্রায় বলতে গেলে থার্টি ফাইভ কাছাকাছি টেম্পারেচার চলে আসছে। এই স্কর্চিং হিটের মধ্যে প্রচুর কষ্ট হচ্ছে লোকজনের। ইনক্লুডিং আমরা এর মধ্যে ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রামটাও আমরা ইয়ে করছি, মানুষকে সচেতন করার জন্যে, মানুষকে অ্যাওয়্যার করছি যাতে কোনো রকম ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট যাতে না হয়।
প্রতিদিন যেভাবে দুর্ঘটনার সংখ্যা বাড়ছে তা খুবই উদ্বেগের বিষয়। এপ্রিল মাসের শুরু থেকেই তাপমাত্রা তীব্র আকার নিচ্ছে, অস্বস্তিতে পড়ছে সাধারণ মানুষ। উভয় ক্ষেত্রেই মানুষকে বোঝানো এবং সচেতন করায় তাদের মূল উদ্দেশ্য। অন্যদিকে ট্রাফিক পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পথ চলতি মানুষ থেকে শুরু করে যানবাহন চালকেরাও। নদিয়ার শান্তিপুর থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।